হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের সামনে রিডিং নিয়ে। সেটা দেখে নেব যে তোমাদের মনের মানুষ তোমাদেরকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে। চলো দেখে নিই। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ আমার ভিউয়ার্সদেরকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, ঠিক আছে? আগে দেখবো যে কি ভাবছে, তারপরে বলবো যে, তারপরে দেখে নেবো যে কি বলতে চাইছে, কি ভাবছে তো আগে দেখে নেব। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ আমার ভিউয়ার্সদেরকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ। একটা কার্ড তো অবশ্যই জাম্প করে আমার কোলের ওপরে এসে পড়েছে, অবশ্যই এটা নেব। Thank you so much universe, thank you, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ আমার ভিউয়ার্সদেরকে, আমার ভিউয়ার্সদের প্রতি কী ফিলিংস এই মুহূর্তে, এই মুহূর্তে কী ফিলিংস রয়েছে আমার ভিউয়ার্সদের মনের মানুষ। আর একটা কার্ড পড়ে গেছে, thank you so much, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ আমার ভিউয়ার্সদের প্রতি এই মুহূর্তে কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সদের প্রতি এই মুহূর্তে কারেন্ট ফিলিংস, তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের এই মুহূর্তে আমার ভিউয়ার্সদের প্রতি কারেন্ট ফিলিংস, তাদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের কি রয়েছে। তিনটে কার্ড কিন্তু জাম্প করেই পড়ে গেছে। Thank you so much universe. আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি এই মুহূর্তে কি, আর একটা পড়ে গেছে। Thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী রয়েছে, এই মুহূর্তে কারেন্ট ফিলিংস কী রয়েছে আমার ভিউয়ার্সদের প্রতি তাদের মনের মানুষের। Thank you. আচ্ছা, ওকে, চলো, আর কার্ড নেওয়ার দরকার নেই, প্রচুর কার্ড পড়ে গেছে, প্রচুর, আর নেওয়ার দরকার নেই, প্রচুর কার্ড। আচ্ছা, প্রচুর কার্ড পড়ে গেছে, আর কিচ্ছু কার্ড নেওয়ার দরকার নেই। আচ্ছা, ও মাই গড, আচ্ছা এবার বুঝে গেছি। দেখো, তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস এই মুহূর্তে যদি আমি বলি, তাহলে যেটুকু আমি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তোমার মানুষটার জীবনে দুটো কোনো অপশন আছে। Two of Pentacles, the Lovers, Seven of Cups, multiple choice বা অপশনকে ডিনোট করে, ঠিক আছে? তো তোমার একটা তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস যদি আমি বলি, তাহলে আমি এইটুকুনি দেখতে পাচ্ছি উনি কোথাও থেকে তো মুভ অন করছেন। এবার কোথাও থেকে মুভ অন করছেন, আমার যেটুকু ধারণা হচ্ছে, আমার কার্ড যেটা বলছে, the Lovers and Two of Pentacles, তো ডেফিনেটলি, এবং সেভেন অফ কাপস, ওনার তোমাদের প্রতি যদি কারেন্ট ফিলিংস যদি হয়, উনি কোথাও তোমাদের, যেহেতু তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস, তো ওনার জীবনে মাল্টিপাল চয়েস বা অপশন, তুমি ছাড়া অন্য কোনো তার জীবনে লাভিং পার্সন থাকতে পারে, ঠিক আছে? লাভিং পার্সন যে শুধুমাত্র যে কোনো লাভিং পার্সনই হবে, মানে লাভিং পার্সন তার মাও হতে পারে, কোনো মাদার ফিগারও হতে পারে, মাও হতে পারে, মাওকেও আমরা খুব ভালোবাসি, এটাও হতে পারে, ঠিক আছে? এটাও হতে পারে। তো ওনার জীবনে দুটো অপশন রয়েছে বা মাল্টিপাল চয়েস বা অপশন রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো ওনার ইনটিউশন ওনাকে কোথাও একটা মানে জাগরিত করছে, মনের অন্তরাত্মা থেকেই সে রেসপন্স পাচ্ছে যে তোমাদের প্রতি যে ভালোবাসা, যে টান, যে গভীরতা, যে আকর্ষণটা উনি অনুভব করেন, ওটা মনে হয় তার জীবনে অন্য কোনো মাল্টিপাল চয়েস বা অপশন থাকলেও সেখানে তিনি কিন্তু সেইটা কোনো ফিল করেন না এবং উনি মুভ অন করতে চাইছেন এবং তোমাদেরকে কোথাও উনি চুজ করে নিচ্ছেন এবং তোমাদের সম্পর্কে, তোমাদের সাথে যে সম্পর্কটাতে উনি খুব আশাবাদী, উনি এই সম্পর্কে বিজয় লাভ করতে চাইছেন। কেন কি ওনার ইনটিউশন ওনাকে বারবার বারবার রেসপন্স করছে। কি রেসপন্স করছে? যে তোমাদেরকেই উনি চুজ করে নিচ্ছেন এবং তোমাদের প্রতি একটা, ওই যে বললাম, আকর্ষণ, ভালোবাসা, টান, অনুভূতি, প্রচুর পরিমাণে ভালোবাসা, the lovers, এবং এই সম্পর্কে তিনি আশাবাদী এবং এই সম্পর্কে উনি যে বিজয়প্রাপ্ত হবেন সেটা বিষয়েও উনি আশাবাদী এবং এই সম্পর্কে তোমাদেরকেই কোথাও উনি প্রায়োরিটি দিচ্ছেন, প্রায়োরিটি লিস্টে। এবং উনি যদি কোথাও থেকে মুভ অন করছেন, তাহলে ওনার যে অপশন রয়েছে সেই অপশন থেকে উনি নিজেকে ফ্রি করে নিতে চাইছেন। ডেফিনেটলি উনি ফ্রি করে নিতে চাইছেন এবং তোমাদের দিকেই উনি আসতে চাইছেন বা তোমাদেরকেই উনি চুজ করে নিচ্ছেন, তোমাদের প্রতি একটা কারেন্ট ফিলিংস রয়েছে, ঠিক আছে? এবং উনি পুরনো সমস্ত ইমোশনাল ব্যাগেজেসগুলোকে জাস্ট let go করতে চাইছেন। কেন কি ওনার ওই যে বললাম যে ওনার অপশন বলো, ওনার মাল্টিপাল চয়েস বলো, ওনার কোনো আলাদা লাভিং পার্সন বলো, সেখান থেকে টোটালি উনি নিজেকে মুভ অন করে নিতে চাইছেন। সেখানে ওনার ইমোশনাল ফুলফিলমেন্ট নেই, ইমোশনালি টোটালি ডিট্যাচ। উনি হয়তো দীর্ঘদিন ধরে জাগল করেছেন, কিন্তু আজকে ওনার ইন্টিউশন, the high priestess, owner intuition পাওয়ারটা এতটা হাই লেভেলে গেছে যে বারবার তাকে নক করছে, তাকে এটাই বলছে যে তোমাদের প্রতি যে একটা ভালোবাসার টান এবং আকর্ষণ অনুভব করেন, ইমোশনস অনুভব করেন, আবেগ অনুভব করেন, যে তোমাদেরকে হয়তো উনি বারবার হয়তো তোমাদের থেকেও মুভ অন করার চেষ্টা করেছেন, বারবার তিনি ফ্রি হওয়ার চেষ্টা করেছেন, চলে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু উনি পারেননি, উনি পারেননি। সেই জন্য উনি তোমাদেরকেই কোথাও চুজ করছেন এবং তোমাদের সম্পর্কের প্রতি উনি কোথাও আশাবাদী এবং তোমাদের সম্পর্কে উনি বিজয় প্রাপ্ত হতে চান। তো উনি তোমাদেরকে জয়লাভ করে নিতে চান, জয় অ্যাকচুয়াল তোমাদেরকে উনি জয়লাভ মানে জয় করে নিতে চান। এই সম্পর্ক, তোমাদের সাথে যে সম্পর্কটা উনি যে চুজ করেছেন, তোমাদেরকে উনি জয়লাভ করে দিতে চান, জয়লাভ করে নিতে চান, ঠিক আছে, জয়লাভ করে নিতে চান। আর যেখানে ওনার যে একটা ইমোশনাল ফুলফিলমেন্ট হচ্ছে না, সেখান থেকে জাস্ট উনি ওটার থেকে বেরোতে চাইছেন। এবং একটা ওই যে পুরনো সমস্ত ইমোশনাল ব্যাগেজেসগুলো, তুমি দেখো না, পুরনো সমস্ত ইমোশনাল ব্যাগেজেসগুলোকে জাস্ট let go করে উনি আবার নতুন করে শূন্য থেকে শুরু করতে চাইছেন। এবং স্ট্রেংথ, ওনার মধ্যে যদি কোনো নেগেটিভ ডিস্টরশন এনার্জি ছিল, সেইগুলোর প্রতি উনি ইনার ওয়ার্ক করছেন, ওইগুলোকে তিনি কন্ট্রোল করছেন। যার জন্য যদি ওই সম্পর্কটা যদি এরকমটা হয়েছিল যে তুমি দূরে চলে যাচ্ছিলে, বারবার অন অফ সিচুয়েশন ক্রিয়েট হচ্ছিল, মানে তোমাদের সম্পর্কের মধ্যে নো কন্ট্যাক্ট জোন ক্রিয়েট হয়ে যাচ্ছিল, কনফিউশনে এসে দাঁড়িয়ে যাচ্ছিল, ঠিক আছে, বারবার যেন তোমরা হয়তো এই সম্পর্ক থেকে ভাবছিলে যে না, এত তো নেগেটিভ ডিস্টরশন এনার্জি তোমার মানুষটা থেকে তোমরা নিতে পারছিলে না। উনি এখন যেটা করছেন যে উনি বুঝতে পারছেন যে তাই জন্য উনি ওনার মধ্যে যে নেগেটিভ ডিস্টরশন এনার্জিগুলোর ওপর ইনার ওয়ার্ক করছেন এবং করে উনি সেইগুলোকে সমস্ত যদি তোমাদের সম্পর্কে যদি পুরনো কোনো ইমোশনাল ব্যাগেজেস, মানে যদি খারাপ যদি কোনো কিছু যা কিছু সব কিছুকে উনি জাস্ট let go করতে চাইছেন, উনি সেখান থেকে জাস্ট ফ্রি হতে চাইছেন এবং তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছেন, শূন্য থেকে স্টার্ট করতে চাইছেন। এবং উনি আলটিমেটলি তোমাদেরকেই চুজ করে নিয়েছেন, কারণ ওনার ইন্টেনশন ওনাকে পুরো মানে নক করছে এবং তোমাদেরকে উনি কোথাও মানে জয়লাভ করে নিতে চাইছেন এবং এই সম্পর্কে উনি আশাবাদীও, তাই আশাবাদীও, আশাও রাখছেন, আশাও রাখছেন, ঠিক আছে? এবং কোথাও তোমরা তোমাদের প্রতি খুব আকর্ষণ, তোমাদের ড্রেসিং সেন্স বলো, তোমরা খুব সেলফ ডিপেন্ডেন্ট, তোমরা সেলফ অ্যাওয়ারনেস, তোমরা হয়তো তোমরা নিজেরা নিজেদের ওপর খুব মানে তোমরা প্রফেশনালিও মানে তোমরা সেলফ ডিপেন্ডেন্ট, তোমাদের হয়তো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি সব দিক দিয়ে ওনার কাছে, সব দিক দিয়ে তোমরা ওনার কাছে খুব আকর্ষণ করছো তোমার মানুষটার কাছে, এটা উনি ফিল করছেন, উনি ফিল করছেন এবং তার এগুলো খুব ভালো লাগছে। তোমাদের প্রতি যে এই যে ফিলিংস, এই যে পজিটিভ ফিলিংসটা তোমাদের প্রতি যে জাগরিত হয়েছে, এবং হতে পারে তোমরা খুব একটা খুব পপুলার জায়গায় চলে গেছো, কারণ স্টারের এনার্জি তো পপুলারিটিকেও নির্দেশ করে। তোমরা হয়তো মান যশ এমন কিছু করছো, মান যশ খ্যাতি, তোমরা ওই পপুলারিটির জায়গায় চলে গেছো, সেটা তাকে কোথাও যেন একটা মুগ্ধ করছে এবং তাকে সেই ইন্টেনশন, ওই যে সেই জন্য হয়তো তোমাদেরকে আগে এতটা চিনতে পারেননি, জানতে পারেননি, কিন্তু আজকে ওনার হয়তো অ্যাওয়াকেনিং চলছে এবং উনি তোমাদেরকে জানতে পারছেন, চিনতে পারছেন এবং বুঝতে পারছেন, এবং তোমাদের প্রতি ভালোবাসাটাও সেরকম গভীরতা, মানে গভীর যে ভালোবাসা, টান, আকর্ষণ, ইমোশন, সেটা কোথাও তিনি ফিল করতে পারছেন, ঠিক আছে? তো এই হচ্ছে একটা টাইম হয়তো তোমাদেরকে ছেড়ে চলে যাওয়ারই উনি ইয়ে করেছিলেন, কিন্তু মানে ডিসাইড করতেন, কিন্তু আজকে উনি কোথাও তোমাদের প্রতি গভীর ভালোবাসাটাই অনুভব করছেন। ওকে, তো এই হচ্ছে তোমাদের মনের মানুষের তোমাদের প্রতি কারেন্ট ফিলিংস এই মুহূর্তে। তো ভীষণই ভালো এনার্জি, তোমরা অবশ্যই পজিটিভিটিটাকে ইউনিভার্সের কাছে ক্লেম করে নাও আর ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, ঠিক আছে? আবার পরের রিডিং নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বিরতিতে যাই। টাটা।